সো গাইস, সালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সকলকে welcome আমার নতুন ব্লগে। সকলে এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং সাথে থাকবেন। এবং আমার ব্লগ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি রাস্তার ঘর থেকে এখন বেরিয়ে গিয়েছি। তো গাইস, আজকে দেখতে পারবেন যে আমি এনতে শরীয়তপুর যাব। তো অলরেডি আমি সোয়ারিঘাটে এসে পড়েছি, মানে সদরঘাট যে সোয়ারিঘাটটা সেখানে এসে পড়েছি। দেখুন নৌকাতে আমি বহুদিন পরে উঠছি, তাই আমার মনে একটু ভয় ভয় করছে, কিন্তু আসলে কি ভিউটা, প্রকৃতির ভিউ অনেক সুন্দর লাগছে আমার কাছে। মানে নৌকায় উঠতে বহুদিন পর তো আমার ভিউ অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। এতদিন পর নৌকায় উঠলাম, মানে নৌকা দেখে আমার মানে ভালোই লাগতেছে। নৌকা কাকা দুটো চালাচ্ছে, আশেপাশে মানুষগুলো আমার দিকে একটু অবাক হয়ে তাকাচ্ছে। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতেছি আমি। আজকে আপনার দেখাবো কীভাবে আমি শরীয়তপুর গেলাম, মানে আমি আসলে আমার বোনের শ্বশুরবাড়ি যাবো আজকে, সেটা আপনাদেরকে দেখাবো কীভাবে গেলাম আর কীভাবে পৌঁছালাম সে দেখাবো। দেখুন ভাই, ফিল্ম নিচে আমি একটু ফিল্ম নিচে পড়াচ্ছিলাম, তাই একটু সাইড আপনি ধাক্কা দিলাম। দেখেন আমার আশেপাশে আরও অনেক নৌকা আছে, তারা পার হচ্ছে, আপনারা দেখুন। আর গাইস, আমার না এখন একটু ভয় ভয় করা শুরু হয়েছে মনে মনে, কারণ ঢেউ খাইতেছে, কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি না, কারণ দেখায় মান সম্মান সব ওয়াট লাগিয়ে যাবো গা, তাই আমি এটা দেখাতে চাচ্ছি না। তো আপনারা দেখুন আমার মনে ভয় শেষ, কিন্তু আমি দেখাতে পারছি না, মনটা চাপ দিয়ে রাখছি। আমার মুখের রিয়াকশন দেখে বুঝতে পারতেছেন। দেখুন আমার কাকু মাস্ক পরে আছে, কাই ক্যামেরা হরা ক্যামেরা হরা, এই কয় কি আয়। আর সো গাইস, আপনার সাথে থাকুন। দেখুন কি সুন্দর ভিউ, রে বাপ রে বাপ, এত চমৎকার ভিউ আমি জীবনে দেখি নাই, আমার কাছে এরকম লাগতেছে। তো দেখুন আমার এত ভালো লাগতেছে ভিডিও দেখে যে আমি কেমনে বুঝাবো আপনাকে। আমি ভিডিও দেখে অনেক চমৎকারই লাগছে আমার কাছে। আর দেখুন আপনি একটু এই যে এখন আমরা মাঝখানে দেন নৌকায় এত স্পিডে চলতেছে, লাগে যেমন ট্রলার আছে অলরেডি, এরকম লাগতেছে আমার কাছে। দেখুন দেখুন দেখুন, যখন আমরা সামনে পড়ি না ঘাটের দিকে, এত চমৎকার ভিউ, মানে নৌকাটার সামনে আমি কি বলবো আপনাদেরকে, আমার এত ভালো লাগতেছিল। আর তো আপনারা যে নৌকায় আছেন তারা ভাব বুঝবেন আমার কথাগুলো, এবং তারাই জানবেন যে কি মজা একটা মানে নৌকায় ওঠা। দেখুন কি সুন্দর, মানে গ্রামের মধ্যে ভাবে আছে। আমি দীর্ঘ আমার দেশে ফরিদপুর বা শরীয়তপুরে আর কি পাঁচ বছর পরে যাচ্ছি। তো অলরেডি গাছ আমরা সরিঘাট থেকে বাসে উঠে গেছি, দেখতে পাচ্ছেন। আমরা সরে আমরা মানে আর কি শরীয়তপুর বাস স্ট্যান্ডে এসে আমরা সুপার বাসে উঠছি, বাসটার নামই সুপার। দেখুন কি ঝাঁকি খেয়েছি আমরা, আমি মানে ঝাঁকি খাইতে খাইতে আমার জানটা পুরো শেষ, তামা তামা। আর ঝাঁকি খাইতেছি, ও বাপরে বাপ কি ঝাঁকি, জনমে ঝাঁকি খাওয়া খাইতেছি। দেখুন ঝাঁকি খাইতে খাইতে আজকে আমার জীবনটা যাইব গা আমার। এই দেখুন বাইরে ভিউটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন বহুদিন পরে প্রকৃতি অনুভব করছি, আপনারা দেখুন। আর দেখুন কি সুন্দর সুন্দর, এটা বড় টাওয়ারটা জনমের বড়, যাক সমস্যা নাই। এই দিলাম ছোটো করে ভিডিওটা দেখুন, এই চিকুন করে দিলাম, দেখেন ভালো করে দেখেন। বর্তমানে আমরা পদ্মা সেতু উঠলাম, পদ্মা সেতু দেখে আমি প্রথম পদ্মা সেতু উঠলাম, কেন আমি যখন লাস্টবার উঠলাম তখন তো পদ্মা সেতু ছিল না, তখন তো আমরা লঞ্চে করে যেতাম, তখন নির্মাণ কাজ চলতেছিল। যেদিন পরে উঠলাম, অনেক ভালো লাগতেছে।
দেখুন পদ্মা সেতুতে উঠে পড়ে আমি কীভাবে আপনাকে বুঝাবো আমি কত ভালো লাগতেছে। এতদিন পদ্মা সেতু উঠলাম, আমি গ্রামে যাচ্ছি, বোনের সাথে দেখা করবো, বোন দুলার সাথে দেখা করবো, আর কী খাবো। আর রমজান মাস, তা এখন তো কিছু খেতে পারবো না, লন মানে মনে একটাই ভয় লাগে বাসে ক্লান্ত হয়ে গেলে এক সমস্যা, কারণ এখনও দিন শেষ হয় নাই, কারণ রোজা রাখছি, এখন গলা পেশা লাগবে বেশি। আপনারা তো বুঝেন যে রোজা রেখে জার্নি করেন কিংবা কাজ করেন তারা বুঝবেন জিনিসটা যে কত ক্লান্তিকর। যাই হোক, আল্লাহ সাইডে রোজা রাখতে পেরেছি আমি। সকলকেই দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর করে যাচ্ছি এবং রোজার মাস আলহামদুলিল্লাহ। আর দেখুন গাইস, বাসের স্পিডটা বাড়াই দিছে অলরেডি। আমি পদ্মা সেতু মানে এখন কাছাকাছি নদীর কাছাকাছি পড়ছি, বর্তমান ব্রিজটার উপরেই আছি। দেখুন বাসটা কি স্পিডে চলতেছে, আমি মানে ফোন ধরতে পারতেছি না বাতাসে। আপনারা মানে মুখ দিয়ে বুঝতে পারবো না, ফোন দেখলে কিছুটা বুঝবেন যে ফোন কাঁপতেছে এই সেই। আর দেখুন, আরে বাপ রে বাপ, ফোন কাঁপতেছে, মানে বাপ রে বাসের স্পিড কি, বিমান গেল একটু আগে, কি গেল আয়। আরে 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 ভাই, দাগ উড়ে গেলাম ভাই, উড়ে গেলাম ভাই, ভিতরের অংশ দেখাতে পারতাছে, আপনি বাইরেটা দেখেন। উনি বাপ রে বাপ কি চলতেছে, ওই স্পিডটা দেখলে তো মনেই জুড়িয়ে যায়। ওই দেখুন বাইরের ভিউটা দেখলে তো ভালোই লাগে আমার কাছে। ওই দেখুন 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 সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস, ওই তো রমজান মাস, সকলেই সকলকে নামাজের দাওয়াত দিই বেশি বেশি করে, আল্লাহ শুকরিয়া আদায় করি, আর আমরা সবাই নামাজ পড়ি। তো গাইস অলরেডি দেখুন, এই দেখুন আমরা অলরেডি অনেক নিকটে এসে পড়ছি পদ্মা সেতুর। আর কিছুটা আগে এলে পদ্মা সেতু ইনশাল্লাহ এসে পড়বো। আমরা যে এখন টল পার করবো, এখানে টল দিচ্ছে বাসে, টল কত করে দেয় আমি জানা নেই আমার, কারণ আমি প্রথমবার উঠছি। এই দেখুন টল দিয়ে এটা পার করেই ইনশাল্লাহ সরাসরি আমরা পদ্মা সেতুর বোর্ডে রওনা দিব। এখন টল করতে আসতে একটু সময় লাগবে, থাকুন। আর এখানে ফাঁকা ফাঁকা টিভি দেখে নিচ্ছে, ওই স্ক্রিন দেখতে পাচ্ছেন কি টিভি টিভি দেখায় কিছু বুঝতে পারি না। যাই হোক যা দেখতেছে দেখতেছি, ওই দেখি ওই দেখে কেমন একটু সান্ত্বনা দেই, ওই তো আর বাসা টিভি বন্ধ করে রাখছে, এই টিভিটাই দেখে চালাই লই। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি হচ্ছে। আরে বা সারে না ভাই, কতক্ষণ টল দেয়, আরে বাপরে বাপ, জন্মের টল হইতেছে নাকি, এমন সারে না। আহ গাইস দেখতে পাচ্ছেন এখন এই যে আমরা আবার স্টার্ট করলাম, আমাদের বাসের টল দেওয়া শেষ। এখন আলহামদুলিল্লাহ আমরা অবশেষে পদ্মা সেতু উঠেই গেলাম। যে আমার বাস চলতেছে, সাথে থাকুন। এবার দেখুন বাইরের নেচারগুলি দেখুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার তো খুবই চমৎকার লাগতেছে গাইস। আপনারা যখন উঠবেন আপনাদের অনেক ভালো লাগবো, এত সুন্দর ভিউ দিলে কার না ভালো লাগে বলেন। সো গাইস এই দেখুন আমরা এখন অলরেডি পদ্মা সেতুর উপরে অলরেডি আইসা পড়ছি। এই দেখুন এই যে পদ্মা সেতু কি চমৎকার। আমি আমি প্রথমবার উঠছি তো আমার তো যে ভালো লাগতেছে আপনাকে মানে বললে বলতে পারতেছি না আমি, আমার তো অনেক বেশি ভালো লাগতেছে। দেখুন দেখুন ওই বাইরে ভাই ওই ঠাই উঠে গেছে, না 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 পানিতে দ্বীপ উঠে গেছে, দ্বীপ উঠছে আর কি নতুন।
তো গাইস দেখুন দেখুন দ্বীপটা দেখা যাচ্ছে, ভালো করে দেখুন কি চমৎকার লাগছে আমার কাছে। আমি আপনাকে কীভাবে বুঝাবো। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগলো যে এতদিন পর আমি নানি বাড়ি যাচ্ছি। নানি বাড়ি তো না আর কি, আর নানি বাড়ি আমাদের শরীয়তপুরে, কিন্তু আমি বর্তমানে যাচ্ছি আমার বোনের শ্বশুর বাড়ি। যাই হোক, বহুদিন পর যাচ্ছি দেশে, আমার জন্য এটাই অনেক সুরে। দীর্ঘ পাঁচ বছর পর আমার দেশে যাচ্ছি। দেখুন অনেক কিছু বদলে গেছে। যখন আমরা আমার যখন পাঁচ বছর যেতাম তখন আমি লঞ্চ দিয়ে যেতাম, তখন পদ্মা সেতু হয়তো নির্মাণ কাজ চলছিল, কিন্তু একলা একলা হয়ও না, একটা পিলার হয়েছিল নাকি সন্দেহ। যাই হোক দেখুন অনেক চর জায়গা উঠছে নদীতে, পদ্মা সেতুতে চর ওইখানে অনেক চর জাগছে। আলহামদুলিল্লাহ চরগুলো সুন্দর। ইনশাল্লাহ সময় থাকলে আমি একদিন ওইখানে যাবো। মানে বর্তমানে তো এখানে যাইতেছি জার্নিতে রানিং বাসে, তাই ওখানে যেতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ। তো গাইস আলহামদুলিল্লাহ পবিত্র রমজান মাসে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন এবং এই রমজান মাস উপলক্ষে আমাদের সকল কবুল করুন। আর এই গাইস আমি দেশে যাচ্ছি শুনে বোনকে দেখতে এবং আমার ছোটো বোনকে দিয়ে আসতে, কেন পুরো রমজান মাসে থাকবে। তো অবশ্যই গাইস আমরা পদ্মা সেতুটা পার করলাম, দেখতে পারতেছেন আপনারা। আর দেখুন ওই বাবা রে বাবা, এত সুন্দর রাস্তা। দেখুন গাইস এটা গ্রাম গ্রাম ফিল এখানে যাচ্ছে। আমি এখন এক গোবর গোবর গন্ধ পাইতেছি। গ্রামে আসলে গোবর গন্ধ পাই, এই গোবর গন্ধটা আমার কেমন যেন ভালো লাগে, মানে দেশে একটা ফিল পড়ে শরীরে। মানে আমি আপনাকে আমি বুঝাবো, হয়তো যারা যা বুঝছেন আমার কথা যারা বুঝতে পারেন। যাই হোক দেখুন এখানে অনেক মানুষ সাইডে সাইডে আশেপাশে কাপড় মেছে। আমার বাসটা অনেক বেশি গতি চলতেছে, তাই আমার ফোন ধরতেও কষ্ট হচ্ছে। সো গাইস অবশেষে আমরা শরৎপুর এসে পড়েছি। ওখান থেকে একটা লেগুনা নিয়ে নিয়েছি, লেগুনার উপরে বর্তমানে বসে আছি। এই দেখুন। তো গাইস আপনার কাছে যদি ভালো লাগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব দেবেন। আমি একজন আপনাদের নতুন ইউজার। এবং গাইস আপনাদের দোয়া এবং আমার চ্যানেলটি মনিটাইজেশন অন হয়ে গেছে। আর আর আলহামদুলিল্লাহ সবার মনিটাইজেশন অন হয়ে গেছে। তাই আপনারা আমাদের কমেন্ট কমেন্ট করুন, জানি আপনাদের কোনো সমস্যা থাকলে আমার কমেন্টে বলতে পারেন। এই যাই হোক ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস কি সুন্দর দেখুন ভিউ বাইরের। আর কাকুর যে গামছা করে একটু আগে দেখলেন গামছা করে দিতেছিল, হ্যাঁ আমার কথা ছিল, হ্যাঁ কাকু করো কি? আমি বললাম কাকু কিছু করি না, ভিডিও করি, বালা বালা। আর ঠিক আছে। এই দেখুন গাইস অনেক চমৎকার, বহুদিন পর গ্রামে এসেছি তো অনেক সুন্দর সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালোই লাগতেছে আর কি। মানে চমৎকার দৃশ্য দেখে আমার কার না ভালো লাগে বলেন গ্রামের। দেখুন গাইস কলা গাছগুলো কি শুকিয়ে গেছে। গাইস এই পুকুরটাকে দেখুন না কি চমৎকার দেখতে, মাশাল্লাহ। মানে আমার তো এখনই মন চাচ্ছে, আমার প্রচণ্ড গরম তো আর কি, আমার এখানে মন চাচ্ছে যে আমি এখন নামিমা সাঁতার কাটা শুরু করি, মানে ঢাকায় থাকি তো বুঝিনি চাপ কলে। সো গাইস তো আমরা এখন লেবানন থেকে একটা ভ্যানে উঠে গেছি, এখান থেকে সরাসরি আমরা বোনের বাসায় যাবো। মানে আর কি দেখুন কি স্পিড বাতাসে, দেখুন দেখুন দেখুন, বাপ রে বাপ, আমি তো উড়ে যাচ্ছি। আরে বাবা রে, আমি উড়ে যাবো নাকি? উ আমার চুলগুলি দেখেন না ভালো লাগতেছে নাকি? আমি দেখ এই দেখুন আগের চেয়ে রাস্তা, আমাদের রাস্তাগুলো অনেক ভালো গেছে। আগে এখানে মাটির রাস্তা ছিল আলহামদুলিল্লাহ। আর আশেপাশে রাস্তাগুলো অনেক সুন্দর এবং রাস্তাগুলো অনেক ডিজাইনের, আশেপাশে গাছ দিছে, অনেক সুন্দর লাগে আর কি, নিজেকে কেমন যেন ভালোই লাগে গ্রামে আসলে। তো গ্রামে ফিল সবাই যারা গ্রামে আসেন তারাই বুঝবেন, বা যারা দীর্ঘদিন পরে আসেন তারা আমার কথাটা বুঝতে পারবেন। যাই হোক দেখুন গাইস, আমাদের রাস্তার আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। আর আর ভ্যানটা অনেক স্পিডে চলছে আর অনেক প্লেন বডিতে চলছে, আমার লাগতেছে আমি অনেক স্পিডে যাচ্ছি, মানে কোনো ব্যাপার নেই। আগে যেমন ভাঙ্গা ভাঙ্গা খড় ফড় খড় বিরক্ত হয়ে যেতাম আমি, আর এখন তো সুন্দর রাস্তা। তো গাইস সরকার তো কিছু উন্নয়ন করতে আছে। তো গাইস এই ব্রিজটা বার করতে পারলে আমার বোনের বাসায় এসে আমার তো মানে ব্রিজটা বার করলে আর এক মিনিট আর চালালেই পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো গাইস দেখুন এই আশেপাশে দুই একটা খাল কাটা আছে, দেখুন এখানে পানি কমাচ্ছে, কারণ এখানে মানুষ কয়েকজন মানে এখানে বাড়ি হয় যা শুনলাম আর কি, ব্যানালা যা বললো বাড়ির মধ্যে দেখুন গাইস ছোটোটা ব্রিজ। তো গাইস দেখুন এখানে আশেপাশে অনেক সুন্দর জায়গা হয়ে গেছে আগের চেয়ে। এখানে আগের চেয়ে দেখুন এখানে আগে এরকম ছিল না, এখানে আগে ঘাস জঙ্গল ছিল আর এবং জায়গার অনেক রাস্তাটা ছোটো ছিল। তো গাইস আমার ভিডিও এখন যা যা দেখছেন প্লিজ প্লিজ সবাই শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এবং বারবার এই কথাটা বলা সরি। আর দেখুন গাইস ভ্যান স্পিড যাচ্ছে বাড়িয়ে দিয়েছে, আর আমি পরে উড়ে যাচ্ছি। আরে উড়তে উড়তে আমারে উড়ালে ওই যে বাপরে বাপ কি উড়ে না শুরু করছে না কি আয়। আচ্ছা আস্তে আস্তে না ভাই, একজন কাকু আছে চাইতে পারবোই না, ওই আলু দেখে স্যার, ও বাপরে বাপ স্যার বলুন বেটে গেছে গা, যা দেখা যায় না ফেস ওয়াশ কিনবো। সো গাইস আমি অবশ্যই আমার বোনের বাসায় আমি এসে বললাম আপনারা দেখ এখন যাকে দেখছেন সে আমার দুলা ভাই। আর এই যে দুলা ভাইয়ের উঠান দেখতেছেন কি সুন্দর, এখন ওটা ওটা একটা কি এটা মুরগির খোপ, ও আচ্ছা এটা মুরগির খোপ একটা। আর এই যে আমাদের দুলা ভাইয়ের পাকঘর, এখানে রান্না করা সরে এই ছোটো ছোটো দুইটা মুরগি তো ভালোই লাগলো। এই শুরু করেছে, এই আস্তে আস্তে গুড়া গাড়া গ্যাঞ্জাম শুরু করে দিচ্ছি। দেখুন গেছে কি আছে মুইও বুঝতেছি না। যাই হোক এই দেখুন আমার দুলা ভাই, ওই যে আমার বোন আসতেছে, আব্বার সাথে কথা বলতেছে, আমার দেশে আছে ঠিকভাবে সেটাই। তো গাইস আমি একটু আশেপাশে দেখাই দিই আপনাকে, এখানে আশেপাশে আমার বোনের বাসার আশেপাশে লোকেশনটা কীরকম দেখুন, আমার তো অনেক ভালোই লাগে। আপনি এটা জানি না। দেখুন এই যে আমরা এখান থেকে একটু বাইরে থামছি, এখানে সরাসরি এখানে এসে পড়েছি। তো এই দেখতেছেন রাস্তার লগে আমাদের দুর্বল ভাই বাসা। দেখুন গাছের আশেপাশে কত সুন্দর জায়গা আলহামদুলিল্লাহ। দেখুন গাব গাছে কয়েকটা ফল আছে, খাই নাকি মনে সময় নেই কি করতাম। এখন দেখতে পাচ্ছেন গাইস সুন্দরভাবে এই যে আমাদের ঘর ঘর। আর একটু সো গাইস বলে দিবেন কমেন্টে বোনের ঘরটি কীরকম লাগলো, এবং আমার বোনের ঘরটি আগের চেয়ে একটু খারাপ অবস্থা হয়ে গেছে, কারণ সামনে যে ঝড় হয়েছিল ঝড়ে কারণে বোনের টিন টুন একটু ভেঙে ভেঙে গেছে, পরে হালকা তো রিপেয়ার করেছে। কিন্তু দোয়া করবেন যে আমরা বোনের নিয়মিত আছে জিনিসটা পাক্কাটাকে ফ্লোরটাকে পাকা করবে এবং ঘরটাকে ইনশাআল্লাহ আগের চেয়ে সুন্দর করবে এবং সে ডেকোরেশন করবে। কিছু টাকা পয়সার দরকার আছে, দোয়া করবেন যেন ভালো পারুক। যাই হোক গাইস আমার সাথে দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিও ভালো চ্যানেল।